Hello friend, good morning. তো এই দেখো, আজকে সকালে উঠেই একদম মানে ফার্স্ট সকালে উঠেই আমি ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো আজকে সারাদিন কী কী করব সেটা তোমাদেরকে দেখাবো, কারণ প্রত্যেক দিনে আমার মানে শুনতে হয় আর কি যে বাড়িতে কোনো কাজ নেই, বাড়িতে কোনো কাজকর্ম নেই, আমি কি করি সারাদিন। তো কী করি সেটা তোমরাই দেখো। এ দেখো, সকালে উঠে তো আগে বিছনাপত্র, এটা তো আগে ফার্স্টেই তো বিছনাপত্রটা ঠিক করতে হয়, তো এই বিছনাপত্রটা ঠিক করছি।
আর এই দেখো, আমাদের এখানে মানে রাত্রির থেকে খুব বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। এখন সকালে দেখতেই পাচ্ছ মানে এখনও বৃষ্টি হচ্ছে একটু ঝিরঝির করে। আর এই দেখো, বিছনাপত্র তো মানে ঠিক করা হয়ে গেছে। আর এখন আমি এই মানে সকালে উঠে যে ঘরটা ঝাড় দিতে হয় ঝাড় দিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এবার এখানে মানে কিছুটা এঁটো বাসনপত্র আছে সেগুলোও বের করে নিচ্ছি, কারণ এগুলোও মাজতে হবে। হ্যাঁ, আর এই দেখো, আজকে তোমার ফোন ধরার কেউ নেই বাড়িতে, তা আদিকে দিয়ে এই ফোনটা ধরিয়ে নিচ্ছি, তো ও পাচ্ছে না, মানে সেরকম একটা ভালোভাবে ধরতেও পারে না। আর বৃষ্টি হয়েছে তো সারা রাত পুরো মানে পথটাই পুরো স্লিপ হয়ে আছে। আর ওইখানটায় দেখতেই পাচ্ছ মানে পড়ে যাচ্ছিলাম আমি, পা স্লিপ করে পড়ে যাচ্ছিলাম। তো এই দেখো ঘরে চলে এসেছি, এসে ঘরটা মুছে নিচ্ছি, কারণ সকালে তো এই কাজগুলোই থাকে, ঘর মোছা, ঝাড় দেওয়া, বাসন মাজা। আর এই দেখো ঘরের ভিতরের কাজ তো কমপ্লিট হলো, এবার বাইরে এই দেখো রাত্রিবেলায় অনেকটা বাসন পড়েছিল, সেগুলো তো রাত্রিবেলা মাজা হয়নি। আর এখন তো তোমার সারাক্ষণই বৃষ্টি হতেই আছে, ওই জন্য রাত্রের বাসনটা এই দেখো সকালে মাজা হলো, বাসন মাজা হয়ে গেছে। আর এবার দেখো স্নান করতে যাব।
আর এই দেখো এবার যাব তোমার স্নান করতে যাব। তো নারকেল তেলের কৌটোটা আমার এক মানে নতুনই ছিল, ওই জন্য কৌটোটা একটু ছিদ্র করে নিলাম পেরেক দিয়ে, কারণ টিনের কৌটোটা তো পেরেক না দিলে তো হবে না, ওই জন্য। আর এই দেখো, আর তোমরা তো চুলের ভিডিও দেখতে চাও, আমি কিন্তু চুল অনেক দিন আগেই কেটে দিয়েছি তোমাদের। এই দেখো তোমরা দেখতেই পাবে, চুল কিন্তু আমার যা ছিল সেরকমটা আর নেই, একদম ছোট করে দিয়েছি, কারণ চুল উঠে উঠে এতটা পাতলা হয়ে গেছে, এত পাতলা হয়ে গেছে যে আমি মানে আর মানে আমার দেখতে ভালো লাগছিল না, চুলটা কেটে দিয়েছি। আর চুলটা প্রচণ্ড তোমার উঠে যাচ্ছে। আর এই দেখো এখন একটু তেলটা মেখে নিচ্ছি, কারণ আমি প্রায় মাথায় মানে একদিন বাদে বাদেই বলতে পারো, এক দুদিন বাদে বাদেই মাথায় তেল দিই। চুল একদমই নেই মাথায়, আর কেটেও দিয়েছি, ছোট হয়ে গেছে একদম। এই দেখো।
ভালো তেল মেখেও তোমার চুল উঠে যায়, ওই জন্য আর ভালো কিছু আর মাখি না, এই নারকেল তেলই যথেষ্ট। তো আজকে আমি ভাবলাম যে বাড়ি কী করছি আজ করছি তোমাদেরকে একটু দেখাই, কারণ তোমাদের দেখানো হয় না। আর এটা আমাদের বাড়ি নয়, আমরা ভাড়া বাড়িতেই থাকি। হ্যাঁ, আর এই দেখো স্নান করতে যাচ্ছি, তো স্নান করাটা তোমাদের দেখাইনি, স্নান করে চলে এসেছি। এবার রান্না বাস। আর এই দেখো বসে পড়লাম পান্তা খেতে। পান্তা ভাত ছিল, তো ভাবলাম খেয়ে নিই, কারণ এগুলো খাই আমরা, মানে প্রত্যেক দিনই বলতে পারো খাওয়া হয়। তো আলু ভেজেছিলাম, আলু ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়ে খেতে বসেছি, খাওয়া হচ্ছে। আর আদি দেখো আমার জলের বোতল এগিয়ে দিতে গিয়ে তো প্রায় পাতের উপর ফেলেই দিচ্ছিল। আর একটা দিদি বলছে, বলে যে আমার সকালে কাশি হয় আর আমি পান্তা খাচ্ছি, ওই জন্য আমাকে এসে একটু বকলো। তো খাওয়া হচ্ছে আলু ভাজা আর পান্তা।
আর এই দেখো সকালের খাওয়া দাওয়া শেষ করে বসে পড়লাম চাল ধুতে। তো চাল ধোয়া হয়ে গেছে, এই দেখো ভাতটা বসিয়ে দিলাম। আর এই তোমার এখানে সবজিগুলো কাটতে বসে গেছি। তো কি রান্না বান্না করবো এখনও ভেবেই উঠতে পারিনি। চিংড়ি মাছ আছে, পুঁই শাক আছে, কুমড়ো আছে, কলমি শাক আছে। তো চিংড়ি মাছ দিয়ে একটু মানে কলমি শাকটা ভেজে নেব, আর পুঁই শাক, কুমড়ো, আলু টালু দিয়ে একটা চচ্চড়ি বানাবো ভাবছি। আর ঝোলের তরকারিটা কী করবো এখনও ভেবে উঠতে পারিনি। তো এই দেখতে থাকো তোমরা। আর এই রান্না বান্না তোমার হচ্ছে,
এই বুড়ো তাড়াতাড়ি নে।
এই দেখো রান্নাবান্না হচ্ছে, তো রান্নাবান্না করতে থাকি। আর এইখানেই তোমার ভিডিওটা শেষ করছি, আর বেশি কিছু দেখাতে পারছি না, এখানে ভিডিওটা শেষ করছি।